আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক মেসেঞ্জারে কেউ যদি কল করে তাহলে কিন্তু আপনার কাছে অনুমতি লাগবে। আপনার কাছে যদি অনুমতি সে না নেয় তাহলে কিন্তু মেসেঞ্জারে আপনাকে যদি কেউ কল করে সেই কলটি কিন্তু আপনার কাছে আসবে না, সেটা রিকোয়েস্ট অপশনে চলে যাবে। সো এই কাজটি আপনি কী কীভাবে করবেন? সো সরাসরি আপনি আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর এখানে দেখুন আমার যত মেসেজ অপশন রয়েছে, কেউ কিন্তু আমার অনুমতি ব্যতীত কল করতে পারেনি বা মেসেজ করতে পারেনি। এই কাজটি আপনি করার জন্য উপরে দেখবেন থ্রি ডট লাইন, এই যে উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে ট্যাপ করবেন। সো থ্রি ডট লাইনে ট্যাপ করুন। ট্যাপ করে এখানে আপনি ওই যে উপরে একটা অপশন পেয়ে যাবেন সেটিং অপশন, এই সেটিং অপশনে ট্যাপ করবেন। সো সেটিং অপশনে ট্যাপ করুন। সেটিং অপশনে ট্যাপ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশন আপনি পেয়ে যাবেন। এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন মেসেজ ডেলিভারি, এই যে দেখতে পাচ্ছেন মেসেজ ডেলিভারি, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। এই অপশনটিতে ট্যাপ করার পর আপনার সামনে এখানে কয়েকটি অপশন দেখতে পারবেন। একটি অপশন, প্রথম অপশনটি রয়েছে people with your phone number. So এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে তিনটি অপশন রয়েছে, ডন রিসিভ রিকোয়েস্ট, চ্যাট। এই তিনটি অপশনের মধ্যে আপনি যে মাঝখানের অপশনটি রয়েছে মেসেজ রিকোয়েস্ট, এই মেসেজ রিকোয়েস্ট আপনি ট্যাপ করবেন। তারপরের যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন friends of friends on Facebook, এই অপশনটিতে ট্যাপ করে এটিও আপনি তিনটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনি মেসেজ রিকোয়েস্ট অপশনে ট্যাপ করবেন। তারপর এখানে আরেকটি অপশন আপনি পেয়ে যাবেন other on Messenger or Facebook, এই অপশনটিতে ট্যাপ করে এটি আপনি মেসেজ রিকোয়েস্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে ব্যাক করবেন, আরেকটি ব্যাক করুন, ব্যাক করে আরেকটি ব্যাক করুন। ব্যাক করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন মেসেজ রিকোয়েস্ট, এই মেসেজ রিকোয়েস্ট আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে এখানে দেখুন আমার কিন্তু অনেক মেসেজ দিয়ে রেখেছে, অনেকে কিন্তু আমাকে মেসেজ দিয়ে রেখেছে, কিন্তু আমি তাদেরকে অনুমতি দিইনি, যার কারণে তারা কিন্তু আমার মেসেজ দেখতে পারতেছে না, তারা কিন্তু মেসেজ রিকোয়েস্ট অপশনে রয়েছে। আপনি যদি এই তিনটি অপশন করে রাখেন তাহলে কেউ আপনাকে সরাসরি কিন্তু কল করতে পারবে না বা মেসেজ দিতে পারবে না, আপনি এখানে এসে তাদেরকে যদি অনুমতি না দেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।